নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে শুভ চতুর্থী। এই চতুর্থীতে আপনারা আশা করি প্রত্যেকেই নিজের মতো করে আনন্দ করবেন। আমিও খুব আনন্দ করছি আমার বাড়ির সবার সাথে। হচ্ছে আমি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা প্রত্যেকে দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আজকের রান্নাটা ভীষণই সিম্পল, আপনাদের সকলের সাথে শেয়ার করছি। যদিও আপনারা প্রত্যেকেই জানেন আমাদের মা জেঠিমাদের একটা খুব পুরনো রান্না, যেটা আমার হঠাৎ করে ইচ্ছা হলো করার জন্য। আপনারা প্রত্যেকে রান্নাটি দেখতে থাকুন এবং যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে আমার রান্নার, অবশ্যই আমাকে কমেন্টে আপনারা জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে সেটাও আপনার আমাকে জানাবেন আপনারা। আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, চলুন তাহলে হচ্ছে রান্নাটা শুরু করি এবং আপনারা প্রত্যেকে দেখতে থাকুন রান্নাটা কেমন হয় এবং আমাকে জানাবেন। পাঁচশো গ্রাম চিংড়ি মাছ বাজার থেকে ভালো করে কেটে নিয়ে এসে ওটাকে ধুয়ে পরিষ্কার করে ওর সমস্ত নোংরা হচ্ছে জিনিসগুলোকে বাদ দিয়ে ভালো করে ওটাকে ধুয়ে নিলাম। এবার নেওয়ার পরে কিছুক্ষণ আমি নুন দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তখন আমি হলুদ ইউজ করিনি। পরে ওটাকে আমি একটা কন্টেনারে নিলাম। নেওয়ার পরে তাতে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম নারকেল, সর্ষে, কালো সর্ষে যেটা সেটা, সাদা সর্ষে আমি দিইনি, পোস্ত এবং কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিলাম অল্প একটু জল দিয়ে। এবার পেস্টটা পুরোপুরি প্রনের ওপর ঢেলে দিলাম। দেওয়ার পরে ভালো করে ওতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল একটু বেশি করেই দেবেন, তবে কারোর যদি মনে হয় একটু তেলটা বেশি মনে হচ্ছে তাহলে সে একটু তার নিজের আন্দাজ মতো তেল ইউজ করবেন। তেল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার ওতে আমি হচ্ছে একটু নুন দেব। নুনটা নিজের পরিমাণ মতন, তবে অবশ্যই মাথায় রাখবেন যে যেহেতু এটা আগে নুন দিয়ে ম্যারিনেট করা ছিল সেহেতু আন্দাজটা একটু নিজের মতো আন্দাজ করে নুনটা দেবেন। তারপরে এইবার ওখানে অল্প একটু হলুদ দিতে হবে, কারণ আমার যখন ম্যারিনেশন করা হয়েছিল সেই সময় আমি ওখানে হলুদ ইউজ করিনি। এবার যথারীতি হলুদটা দেওয়া হয়ে গেল। এবার খুব সামান্য একটু চিনি দিতে হবে। আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, যার জন্য আমি একটু চিনিটা বেশি করে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন আপনারা সেরকমই মিষ্টি দেবেন।
মিষ্টি দেওয়া হয়ে গেল। এবার তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম একটা, কারণ আমার অলরেডি যখন পেস্ট করা হয়েছিল সেই সময় কাঁচা লঙ্কা পেস্টের সাথে দেয়া ছিল, মানে মশলা যেটা নারকেল আর সর্ষে দিয়ে পেস্ট করেছি সেটা যথারীতি সব দিয়ে এবার ভালো করে চামচ দিয়ে জিনিসটাকে সুন্দর করে মিক্স করতে হবে।
যখন দেখবি ঢিলে হচ্ছে তখন ওটাকে টেন টানতে হয়।
এবার যথারীতি একটা চামচের সাহায্যে ওটাকে ভালো করে মিক্স করতে হবে। আমি হাত লাগাইনি, কারণ ওই যে মশলাগুলো থাকে তো ওগুলো আমার হাতে লাগলে প্রচণ্ড হাতে জ্বালা করে, আমার ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় চামচ ইউজ করি। আমি চামচ দিয়ে ভালো করে ওটাকে মিক্স করলাম। করার পরে এবার ওর ঢাকনাটা বন্ধ করে দেব। কিছুক্ষণ আমি বাইরে ওটাকে রেখে দিয়েছিলাম, তারপরে আমি ওটাকে গরম ভাপে বসিয়েছিলাম। পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে এটা খেতে খুবই সুন্দর হবে। আর আমাদের বাড়ির প্রত্যেকেই চিংড়ি মাছ খুব ভালো খায়, বিশেষ করে আমার ছেলে আমার ছেলে আমার হাজব্যান্ড, আমি তিনজনেই চিংড়ি মাছ ভীষণ ভালো খাই। যার জন্য আমাদের বাড়িতে রান্না চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন রকমের রান্না করা হয়। যদিও ভাপাটা আমি রোজই ভাবি করব করব, সেরকমভাবে কোনো দিন করা হয়নি, আজকে ইচ্ছা হলো তাই করলাম। মিক্সিতে মানে মিক্সির জারে আরও অল্প কিছু ছিল মানে পেস্ট, সেটা ভাবলাম কি আর করা যাবে, এতেই মিশিয়ে দিই বলে বাদবাকি যতটুকু ছিল সবটা মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এবার একটা ঢাকনা বন্ধ করে দশ মিনিট এমনি নর্মাল রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে ওটাকে একটা কড়াইতে ভাপে বসিয়েছি। কড়াইতে ওটাকে ভাপে বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ওটাকে ভাপানো হবে, মানে দশ মিনিট মতন ওটাকে ভাপানো হবে। হওয়ার পরে কিছুক্ষণ ওটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে স্ট্যান্ডিং টাইম দিয়ে। তারপরে ওটাকে বার করতে হবে, করে দেখতে হবে রান্নাটা টেস্ট করে দেখলাম বানানো কমপ্লিট হয়ে গেলে ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আপনাদের যদি প্রত্যেকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা সবাই বাড়িতে বানিয়ে খাবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, আবার নেক্সট ডেতে দেখা হবে।